নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ইউজিসি নেটের ফর্ম ফিল আপ অনলাইনে কীভাবে ফিল আপ করবেন সে সম্পর্কে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই সমস্ত বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন কীভাবে ওয়েবসাইটের মধ্যে আসবেন দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনারা এখানে ইউজিসি নেট বলে লিখবেন, ইউজিসি নেট বলে লিখে সার্চ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন ইউজিসি, এইরকম অপশান আসবে, ক্লিক করে দেবেন। তারপরে যদি আপনারা নোটিশটা দেখতে পান, এই যে প্রথম অপশানটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সমস্ত ডেট আর দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার্টিং ডেট উনিশে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে, দশই ডিসেম্বর পর্যন্ত চলবে। ডেট লাস্ট ডেট ফিস পেমেন্টের জন্য এগারোই ডিসেম্বর, আর কারেকশানের ডেট দেওয়া হয়েছে বারোই ডিসেম্বর আর তেরো ডিসেম্বর পর্যন্ত। তারপরে এখন এক্সাম ডেট এখনও জানানো হয়নি। তারপরে আপনাদের এখানে ফিসটা দেওয়া হয়েছে। যদি আপনারা জেনারেল আনরিজার্ভড হন তাহলে আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকা ফিস পেমেন্ট দিতে হবে। আর যদি জেনারেল ইডব্লিউএস ওবিসি এনসিএল হন তাহলে ছশো টাকা আপনাদেরকে ফিস পেমেন্ট দিতে হবে। আর যদি এসসি এসটি পিডব্লিউডি অথবা থার্ড জেন্ডার জেন্ডার হন তাহলে আপনাদের তিনশো পঁচিশ টাকা আপনাদেরকে ফিস দিতে হবে। তো এই হচ্ছে ডিটেলস। আরও ডিটেলস জানতে চাইলে তো আপনারা ভালো করে পড়ে নেবেন। তো চলুন এখন কীভাবে অনলাইনে আবেদন করবেন তো সেই সম্পর্কে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে হোম পেজে যেমন এসেছিলাম সেই রকম আপনারা চলে আসবেন। তারপরে এখানে এই যে রেজিস্ট্রেশন, নিউ রেজিস্ট্রেশন, এটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে ফিজ আরে সমস্ত কিছু ডিটেলস আবারও দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। যা কিছু ডিটেলস আছে চাইলে আপনারা পড়ে নিতে পারেন। তারপর নিচে এসে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তারপরে এখানে প্রসিড এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে বিভিন্ন অপশান আছে, তার মধ্যে থেকে একটা অপশান আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনাদের আধারে যদি ফোন নম্বর লিঙ্ক থাকে তাহলে প্রথম অপশানটাতেই ক্লিক করে দেবেন, দিয়ে এখানে আপনার যে আধার কার্ডের নাম্বার সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে জেনারেট ওটিপি এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আধারের সঙ্গে যে নাম্বারটি আপনার ফোনের লিঙ্ক আছে সেই নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে সাবমিট করে দেবেন। তারপরে এরকম পেজ চলে আসবে, কিছু ডিটেলস ফিল আপ হয়ে থাকবে, সেগুলো ছেড়ে দেবেন। তারপর থেকে আপনারা ডিটেলসগুলো যেগুলো ব্ল্যাঙ্ক থাকবে সেই ডিটেলসগুলো ফিল আপ করা শুরু করে দেবেন। তার প্রথমেই দেখতে পাচ্ছেন আপনার ফাদার্স নেম আপনি বসিয়ে দেবেন, তারপরে আপনার মায়ের নামটা বসিয়ে দেবেন, date of birth fill up হয়েই থাকবে। তারপরে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, আবার কনফার্ম ইমেল দুবারই দিতে বসাতে হবে। তারপরে জেন্ডার, তারপরে এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, তারপরে আবার কনফার্ম মোবাইল নাম্বার দুবার বসাবেন, তারপরে ন্যাশনালিটি বসিয়ে দেবেন এখানে ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান। তারপরে আপনার এখানে আইডেন্টিটি টাইপ, এখানে যতগুলো অপশান আছে তার মধ্যে থেকে যেটা দিতে চান আপনি দিয়ে দেবেন। আমি এখানে প্যান কার্ড সিলেক্ট করে নিলাম, তারপরে এখানে প্যান নাম্বারটা আপনি বসিয়ে দেবেন যদি বসান। তারপরে এখানে অ্যাড্রেস ডিটেলস, আপনার অ্যাড্রেস সমস্ত ডিটেলসটা বসিয়ে দেবেন, লোকালিটি, ভিলেজ, কান্ট্রি, মানে স্টেট এখানে সেখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার যে অ্যাড্রেস সমস্ত ডিটেলসটা এখানে বসিয়ে দেবেন, এখানে পিন নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে যদি প্রেজেন্ট পার্মানেন্ট সেম হয় তারপরে এখানে বক্সে খালি টিক মার্ক দিয়ে দেবেন, তাহলে এটা ফিল আপ হয়ে যাবে সমস্ত ডিটেলসটা। তারপরে আপনি পাসওয়ার্ড এখানে সিলেক্ট করে নেবেন, দুবার সেম পাস পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর সিকিউরিটি কোশ্চেন এর মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন যেটা দিতে চান, দিয়ে তার অ্যান্সারটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে এই যে ক্যাপচার দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা এখানে বসিয়ে সাবমিট করে দেবেন। তারপরে দেখবেন আপনার যে ইমেল আইডিটা আপনি বসিয়েছেন সেই ইমেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আপনি ইমেলটা চেক করবেন, বারবার রিফ্রেশ মেরে দেখে নেবেন। তো যে ওটিপিটা আসবে সেটা আপনি এখানে বসিয়ে দিয়ে এই যে ক্যাপচার দেখতে পাচ্ছেন, ক্যাপচার দিয়ে ভেরিফাই করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যাতে তারাও বিষয়টা ভালোভাবে জেনে জানতে পারে। আর চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ওটিপিটা এসে গেছে, তো আমি এখন ওটিপিটা এখানে বসিয়ে দেবো। তারপরে এখানে ক্যাপচারটা বসিয়ে দেবেন, দিয়ে ভেরিফাই করে নেবেন। আর যদি ওটিপি না আসে, রিসেন্ট অপশান আসে, রিসেন্ট আবার করবেন, তারপরে দেখবেন ওটিপি এসে গেছে। তারপরে দেখবেন এরকম মেসেজ চলে আসবে, তো এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তো আপনি যে ইমেল আইডিটা দিয়েছেন সেই ইমেলে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার যাবে, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে লাগবে। তো যে ইমেল আইডিটা আপনি দিয়েছিলেন সেটা দেখে নেবেন, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি বসিয়ে আর পাসওয়ার্ড বসিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো চলুন আমি ইমেল আইডিটা দেখে নিই। তো যে ইমেল আইডিতে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা এসেছে তো সেটা আমি এখন বসিয়ে নিচ্ছি। তারপরে যে পাসওয়ার্ডটা ওখানে সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপরে সিকিউরিটি পিন এখানে যেখানে ক্যাপচারটা নিচে দেখতে পাচ্ছেন দেওয়া আছে, ওই ক্যাপচারটা আবার বসিয়ে দেবেন, দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে এরকম পেজ চলে আসবে। তারপরে এখানে ইনকমপ্লিট থাকবে যেগুলো, সেগুলো আপনাকে কমপ্লিট করে দিতে হবে। তার সেই জন্য কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন ফার্স্ট অপশানে সমস্ত ডিটেলস আপনাদের ফিল আপ হয়েই থাকবে। আপনি শুধু নিচের দিকে যাবেন, নিচের দিকে খালি ক্যাপচারটা বসাবেন। তো যে সমস্ত ডিটেলসগুলো ফিল আপ হয়ে আছে একবার ভেরিফাই করে নেবেন সমস্তগুলোই ঠিক আছে কি না। যদি ভুল থাকে কারেকশান ডেটও দেওয়া রয়েছে, আপনি কারেকশান করে নিতে পারেন। তো এখানে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা আপনি খালি বসিয়ে এখানে I এগ্রিতে ক্লিক করে আপনি সাবমিট অ্যান্ড নেক্সট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে আবার নেক্সট পেজ চলে আসবে। তো এখানেও অনেকগুলো ডিটেলসই ফিল আপ হয়ে থাকবে। তো যেগুলো ফিল আপ নেই সেগুলো আপনাকে এখান থেকে বসিয়ে দিতে হবে। তো এখানে ক্যাটাগরি আপনি দিয়ে দেবেন কোন কাস্ট, আপনার এখানে সমস্ত অপশানের মধ্যে থেকে আপনি বসিয়ে দেবেন। তো আমি এখন জেনারেল বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে ক্যাটাগরি আপনি বসিয়ে দেবেন। এখানে যে অপশানগুলো আছে, আপনি যদি জেনারেল হন জেনারেল সিলেক্ট করে নেবেন। তারপরে প্যান কার্ড এখানে অপশান সিলেক্ট হয়ে আছে আপনার। এবারে আপনার ডোমিসাইল স্টেট আপনি এখানে বসিয়ে দেবেন। এবারে পিডব্লিউডি কিনা এখানে নো নো আপনি বসিয়ে দিলেন। এরপরে এখানে ইনকাম স্ল্যাব আপনি বসিয়ে দেবেন, যেরকম আপনার ইনকাম বা ফ্যামিলি ইনকাম স্ল্যাব। তারপরে ক্যাপচার বসিয়ে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন।
তারপরে এরকম নেক্সট পেজ চলে আসবে আপনাদের কাছে। তারপরে বলছি কোন বেসিসে আপনি এই নেটের জন্য অ্যাপ্লাই করছেন। তো চার বছরের যদি আপনার গ্র্যাজুয়েশন থাকে সেটাও নিতে পারেন, আর মাস্টার ডিগ্রি থাকলে সেটাও নিতে পারেন। তাই মাস্টার ডিগ্রি সিলেক্ট করে নিলাম। এরপরে বলছে অ্যাপিয়ারিং না পাস, যদি আপনার অ্যাপিয়ারিং থাকেন সিলেক্ট করবেন, নাহলে যদি পাস হয়ে থাকে অবশ্যই পাস এইখানে সিলেক্ট করে দেবেন। তারপরে কোন সালে পাস করেছেন সেইটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে কোর্স স্ট্রিম, কোন কোর্স আপনি পড়াশোনা করেছেন, তো এখানে যদি আপনার এমএ থাকে তো মাস্টার অফ আর্টস এখান থেকে সিলেক্ট করে নেবেন, আর আপনার যেটা হবে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তারপরে সাবজেক্ট, কোন সাবজেক্টে আপনি এখানে মাস্টার দেওয়া রয়েছে আর্টস, তো আর্টসে কোন সাবজেক্ট নিয়েছিলেন তো সেটা সিলেক্ট করে নিন। তো আমি এখানে ইংলিশ দিয়ে দিলাম। তারপরে কোয়ালিফাইং এক্সামিনেশন ফর্ম কোথা থেকে আপনি পাস করেছেন, তো এখানে ইন্ডিয়া আমি দিয়ে দিলাম। এরপরে আপনার স্টেট, আপনি যেখান থেকে পাস করেছেন স্টেট দিয়ে দিলেন। তারপরে ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন সেটা বসিয়ে দেবেন। রেজাল্ট মোড, তো এখানে পার্সেন্টেজ আর সিজিপিএ দুটোই আছে। তো সিজিপিএ হলে আপনি এভাবে সিলেক্ট করে নিয়ে সিজিপিএর মার্কসগুলো বসিয়ে দেবেন, আর পার্সেন্টেজ হলে পার্সেন্টেজ বসিয়ে দেবেন। তো আমি এখানে পার্সেন্টেজ দিয়ে দিলাম, কত পরীক্ষা দিয়েছিলাম আর কত নাম্বার পেয়েছি সেটা বসিয়ে এখানে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এরকম পেজ চলে আসবে। তারপরে আপনার পিএইচডি হোল্ডার কিনা এই সমস্তগুলো আপনি বসিয়ে দেবেন, রিসার্চ করেছেন কিনা করছেন কিনা সেই সমস্ত যা যা ডিটেলস আছে এগুলো আপনি বসিয়ে দেবেন। তো কিছুই নেই, তো এখানে আমি সবগুলোতেই নো নো ক্লিক করে দিলাম। তারপরে এখানে ক্যাপচার দিয়ে যেটা দেখতে পাচ্ছেন ক্যাপচারটা এখানে আবার বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে I agree অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি একদম পেমেন্ট কীভাবে করবেন সেই সম্পর্ক আমি একদম লাস্টে দেখিয়ে দেবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপরে এখানে বলছে অ্যাপ্লাই ফর, আপনি কিসের জন্য অ্যাপ্লাই করছেন, এখানে তিনটে অপশান আছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, জিআরএফ আর পিএইচডি। তো এখন আমি তিনটের জন্য অ্যাপ্লাই করব, তাই এখানে আমার তিনটেই অপশানে টিক মার্ক দিয়ে দিলাম। তো এখানে একটা ক্লিক করলেই আমার তিনটেই চলে আসছে। তো আপনার যদি বয়স বেশি হয়ে যায় তাহলে কিন্তু তিনটে আপনি ফিল আপ করতে পারবেন না, তার জিআরএফটা আপনার আর হবে না, আপনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবেও ফিল আপ করতে পারেন। তো যেহেতু আমার বয়স বেশি হয়নি তাই আমার তিনটে দিয়ে দিলাম। তো তারপরে এখানে এখান থেকে সাবজেক্ট সিলেক্ট করে নিতে হবে, যে সাবজেক্টে আপনি নেট পরীক্ষা দেবেন, তো অবশ্যই যেটা আপনি মাস্টার্স করেছেন তো সেটাই দেবেন। তো এখান থেকে আমি ইংলিশ করছিলাম তাই ইংলিশ এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে মিডিয়াম অফ এক্সামিনেশান কোন ভাষায় দিতে চান, তো এখানে ইংলিশ আমি সিলেক্ট করে দিলাম। তারপরে আপনার এক্সামিনেশান সেন্টার চয়েস করতে হবে, তো ফার্স্ট অপশানটা সেটাই রাখবেন যেটাতে আপনি দিতে চান এক্সাম, তো সেটাই বেশিরভাগ সময় আসে। তো এখানে চারটা অপশান দেওয়া রয়েছে, তো আপনি চারটা অপশানে এখান থেকে ফিল আপ করে দেবেন। তো প্রথম অপশানটা আপনি এমন রাখবেন যেন যেটা আপনার কাছাকাছি হয়, তারপরে অপশানগুলোও আপনি আপনার পছন্দ মতো দিয়ে দেবেন, কারণ প্রথম অপশানে যদি আপনার না চান্স আসে তাহলে আপনার সেকেন্ড বা থার্ড অপশানও আসতে পারে। তো বেশিরভাগ সময় প্রথম অপশানটাতেই আসে, তো সেই হিসেবে আপনারা পরপর চারটা সিলেক্ট করে দেবেন, একটা সিলেক্ট করলে কিন্তু হবে না, আপনাকে চারটাই সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি চারটা সিলেক্ট করে নিলাম এক এক করে।
তারপরে আসে ফাদার্স কোয়ালিফিকেশান। তো আপনার বাবার পড়াশোনা কত দূর, এখানে অপশানগুলোর মধ্যে যদি একটা হয় তো আপনি সিলেক্ট করে নেবেন, নাহলে আদার্স অপশানে ক্লিক করে দেবেন যদি না থাকে অপশান। তো আমি এখানে নেই, আদার্স অপশানে ক্লিক করে দিলাম। তারপরে কি কাজ করে, তো এখান থেকে এগ্রিকালচার সিলেক্ট করে দিলাম। তো আপনার যেটা হবে আপনি সিলেক্ট করে দেবেন, নাহলে আদার্সে বসিয়ে দেবেন। তারপরে হচ্ছে মাদার্স কোয়ালিফিকেশান, মায়ের কোয়ালিফিকেশানটাও এখানে জানতে যাচ্ছে, তো আমি এখানে আদার্স করে দিলাম সেম। তো মায়ের এইবারে কী কাজ করে সেটা জানতে যাচ্ছে, তো এখান থেকে যদি আপনার এসে যায় অপশান ঠিক আছে, নাহলে আদার্সে ক্লিক করে দেবেন। তো এখানে দেখে নিলাম, তো লেখা নেই হোমমেকার বা হাউস ওয়াইফ নেই অপশানটা, যে কারণে এখানে আদার্স অপশানটা আমি সিলেক্ট করে নেব। তারপরে এখানে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা আপনি বসিয়ে দিয়ে I agree এই অপশানটার উপরে টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে সেভেন নেক্সট এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে ফটো আপলোড করতে হবে আপনাদেরকে। তো ফটো আর সিগনেচার দুটো আপনি স্ক্যান করে নেবেন। তো ফটোটা দশ থেকে দুশো কেবির মধ্যে রাখবেন আর সিগনেচারটা চার থেকে তিরিশ কেবির মধ্যে আপনারা স্ক্যান করে রেখে দেবেন। তারপরে এখানে আপলোড করে দেবেন। এখানে ক্লিক করলে ফটোটা সিলেক্ট করে নেবেন, এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। তারপরে যখনই ক্লিক করবেন অটোমেটিক্যালি ফটোটা আপলোড হয়ে যাবে, এরকম ডান পাশে আপনি সেটা দেখতে পাবেন। তারপরে সিগনেচারটা আপলোড করে নেবেন, এক এক করে দুটোই এখানে আপলোড করতে হবে। তারপরে ডান পাশে দেখতে পাবেন সিগনেচারটা আপলোড হয়ে যাবে। তো আপলোড হয়ে গেছে দুটোই। এরপরে আবার সেভেন নেক্সট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো মোটামুটি এখন ফর্ম ফিল আপ কমপ্লিট হয়েই গেছে। তো এখানে আপনাদের সমস্ত যে ফর্মটা ফিল আপ করেছেন সমস্ত ডিটেলসটা আপনারা দেখতে পাবেন। তো চাইলে আপনি এখনও মোবাইল নাম্বার ভেরিফাই হয়নি, আপনি আগে মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নিতে পারেন বা লাস্টেও করতে পারেন সাবমিট করার পর। তো এখন আমি আগে মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নিচ্ছি। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে ক্যাপচার দিয়ে সাবমিট করলেই আপনার যে ফোন নাম্বারটা আপনি দিয়েছেন সেই ফোনে যে ওটিপিটা আসবে এখানে বসিয়ে দেবেন। তারপরে এটা ভেরিফাই করে নেবেন আপনার নাম্বারটা। তো চলুন যে নাম্বারটা আসছে ওটিপিটা আমি বসিয়ে নিলাম, আর এখানে ভেরিফাই ওটিপি, এখানে ক্যাপচারটা আগে বসিয়ে দেবেন, তারপরে ভেরিফাই ওটিপি এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। যদি ওটিপি না আসে সেন্ড রিসেন্ড করবেন। তো দেখতে পাচ্ছেন প্রথম পেজে আবার চলে আসেছে। তো এখানে কমপ্লিট করবেন। তো এখানে আবার ফার্স্ট থেকে চলে আসেছে, তো অসুবিধা নেই, আপনি এখান থেকে নেক্সট নেক্সট করার প্রয়োজন নেই, আপনি একদম ডাইরেক্ট ফাইনাল সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেবেন, সেই অপশানটা আপনাদের কাছে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার ভেরিফাইড সাকসেসফুল দেখাচ্ছে, সবুজ হয়ে গেছে। তো তারপর সমস্ত ফর্মটা চাইলে আপনারা একবার আরেকবার ভেরিফাই করে নেবেন ভালো করে। আর যদি কোনো পরেও যদি কোনো ভুল দেখতে পান অসুবিধা নেই, ওখানে নোটিশ যেখানে দেখিয়েছিলাম ওখানে ডেট দেওয়া আছে কোন ডেটে কারেকশান করা যাবে, তো আপনারা সেই ডেটে আপনারা আবার কারেকশান করে নিতে পারবেন। তো এখানে সমস্ত ডিটেলসটা আমি একবার চেক করে নিচ্ছি, তো আপনারাও অবশ্যই ভালো করে চেক করে নেবেন। তারপরে এখানে সমস্ত চেক হয়ে গেলে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, দিয়ে এখানে সমস্ত অপশান যেগুলো আসছে সমস্ত চেক বক্সে টিকমার্ক দিয়ে দেবেন।
তারপরে ফাইনাল সাবমিট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপরে পেমেন্ট অপশান চলে আসবে, আপনি পে নাও এই অপশানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। তো এখানে প্রথমে আমি এসবিআই ইপে এই অপশানটা সিলেক্ট করে নিলাম। তো আমি ফোনপে থেকে পেমেন্ট করব। তারপরে এখানে লাস্টে এই যে ইউপিআই অপশান দেখাচ্ছেন, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করবেন, যেহেতু ফোনপে করবেন। তারপরে এখানে কিউআর কোডের উপরে ক্লিক করবেন, করলে এখানে দেখবেন কিউআর কোড চলে আসবে। আপনি ফোন থেকে আপনার ফোনপে অথবা গুগল পে যে কোনো ইউপিআইয়ের মাধ্যমে স্ক্যান করে এটা পেমেন্ট করে দেবেন। তো চলুন আমি এখন পেমেন্টটা করে নিই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও অনলাইনের মাধ্যমে দেখে নিজেরাই ফর্মটা ফিল আপ করে নিতে পারে সঠিকভাবে। আর চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। পেমেন্ট হয়ে গেলে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটা অটোমেটিক রিডাইরেক্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ট্রানজ্যাকশান সাকসেসফুল বলছে। তারপরে আবার কিছুক্ষণ ওয়েট করবেন, এটা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে। তো এটা রিডাইরেক্ট হয়ে আবার হোম পেজে চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, তারপরে এখানে সাকসেস দেখাচ্ছে। তো আপনারা এখানে ড্যাশবোর্ড চলে যাবেন, আবার ড্যাশবোর্ডে গিয়ে ফর্মটা যে ফিল আপ করেছেন সেই ফর্মটা আপনি পিডিএফে ডাউনলোড করে নিতে পারবেন। ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, তারপরে এবারে ডাউনলোড এই অপশানের উপরে ক্লিক করলেই ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তো চলুন আমি এখন ডাউনলোড করেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফর্ম, দুটো পেজের ফর্ম পাবেন আপনারা। এখানে সমস্ত ডিটেলসগুলো থাকবে, আপনারা এটাকে প্রিন্ট আউট করে বা পিডিএফ আকারে আপনার কাছে রেখে দিতে পারেন। তো বন্ধুরা এই আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।